আসসালামু আলাইকুম। আজ পঁচিশ আজ উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ সোনাপুরের হাট। সোনাপুরের হাটে যেই ধুন্দল বিক্রি করতেছে তিরিশ টাকা কেজি, পটল চল্লিশ টাকা, মরিচ চল্লিশ টাকা, আলু বিশ টাকা, আলু বিশ টাকা কেজি বিক্রি করতেছে আমার ভাই। বৃষ্টির কারণে সাধারণ যে মানুষ তাদের অনেকটা ভোগান্তি। যারা দোকানের ভিতরে ঘরের ভিতরে দোকানদারি করতেছে তাদের জন্য একটু সুবিধা, কিন্তু যারা বাইরে কাজ দোকানদারি করতেছে তারা কেউ ত্রিপল টানায় নিচ্ছে, এইভাবে বেচা কেনা করতেছে। কিন্তু সাধারণ মানুষ অনেকে ছাতা নিয়ে আসছে, অনেকে নিয়ে আসে নাই, তারা গামছা মাথায় দিচ্ছে, কেউ বা পলি মাথায় দিচ্ছে, দিয়ে বেচা কেনা করতেছে। সোনাপুরের কাঁচা বাজার, রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার সোনাপুরের কাঁচা বাজার। আজকের তারিখ উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাই দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সোনাপুরের কাঁচা বাজার, রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার কিন্তু সোনাপুরের বাজার, সোনাপুরের হাট, রাজবাড়ী জেলার বৃহত্তম হাট। বৃষ্টির জন্য দেখেন এই যে বৃষ্টি এবং নিচে পানি। বাহিরে যেসব দোকানদার ভাইরা আজকে দোকানদারি করতেছে তারা খুবই কষ্টে দোকানদারি করতেছে, এবং যারা দোকানের ভিতরে, এই যে ঘরের ভিতরে যারা দোকানদারি করতেছে এরা অনেকটা আরামেই দোকানদারি করতেছে, কিন্তু সাধারণ মানুষের যেখানে দুর্ভোগ সেখানে বেচা কেনাও অনেকটা কম। এই যে আমার ভাই বিক্রি করতেছে এখানে, এই যে আমার বক্কার ভাই। সোনাপুর কড়ই গাছতলার নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখেন, অনেকটা ভালো লাগবে ভিডিও। সোনাপুর কাঁচা বাজারের ভিডিও। বৃষ্টির বৃষ্টির জন্য আজকে সাধারণ মানুষের ভোগান্তি দেখেন, রাস্তায় পানি জমে জমে আছে। সোনাপুর কাঁচা বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ী। রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার হচ্ছে সোনাপুর হাট। পেঁয়াজ, রসুন, মাছ কাঁচা বাজারের জন্য রাজবাড়ী জেলার নাম করা হাট হচ্ছে সোনাপুরের হাট।